দিল্লিতে হাসিনা খুব বেহাল দশায় আছে। এখন দিল্লি খুব প্রেসারে আছে, শেখ হাসিনাকে গুম করবে নাকি বাংলাদেশে পাঠাবে। এই প্রসঙ্গে দুটি কথা বলা দরকার। সেটা হলো, হাসিনাকে কেন্দ্র করে ভারতের যে রাজনীতি গড়ে উঠেছিল সেই রাজনীতি ধূলিসাৎ হয়ে গেছে। এখন ভারত সেই শেখ হাসিনার উপর নির্ভরতা থেকে বের হওয়ার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু ইতিমধ্যেই যে ফাঁদে পড়ে গেছে দিল্লি এবং কলকাতার মানুষ, তাতে খুব সহজে এখান থেকে বের হতে পারবে না বলেই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, সমীকরণগুলো সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। সুতরাং রাজনীতিবিদ যখন দেশ থেকে পালায় তার মৃত্যু ঘটে, শারীরিক এবং মানসিক মৃত্যু দুটোই ঘটে। সেই থেকে বের হতে হলে আমাদের সুস্থ রাজনীতি চর্চা করতে হবে এবং ভালো রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আর দেশ থেকে পালাতে হবে না, দেশ ও দশের মানুষের জন্য কাজ করা সহজ হবে বলে বিশ্বাস করি।